বন্ধুরা, একজন অসহায় লোককে যখন হাসপাতালে ভর্তি করা হয় তখন সবাই তাকে অবহেলা করতে থাকে, কিন্তু যখন প্রকাশ পায় যে লোকটি শহরের সবচেয়ে বড় কোটিপতি, তখন হাসপাতাল কর্মীদের মুখের ভাষা বন্ধ হয়ে যায়। দিল্লির সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। এখানকার বাতাসে ওষুধের গন্ধ, রোগীদের আর্তনাদ আর ডাক্তার ও নার্সদের দৌড়ঝাঁপ মিশে থাকত। এটি এমন একটি জগৎ ছিল যেখানে প্রতিদিন জীবন ও মৃত্যুর মধ্যে যুদ্ধ চলত। এই যুদ্ধের একজন সৈনিক ছিলেন সুমাইয়া। আঠাশ বছরের সুমাইয়া, যিনি গত পাঁচ বছর ধরে এই হাসপাতালের জেনারেল ওয়ার্ডের নার্স হিসেবে কাজ করছিলেন। তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসেছিলেন এবং তার স্বপ্নও ছিল ছোট, শুধু বুড়ো মা বাবার দেখাশোনা করা এবং ছোট ভাইয়ের পড়াশোনা শেষ করানো। সুমাইয়ার জন্য তার ডিউটি শুধু একটি চাকরি ছিল না, বরং একটি মিশন ছিল, যেখানে অন্য নার্সরা এবং কর্মীরা কাজকে বোঝা মনে করে তাড়াহুড়ো করে শেষ করতেন, সেখানে সুমাইয়া প্রতিটি রোগীর কষ্টকে নিজের মনে করে তাদের সেবা করতেন। তার এই নরম স্বভাব এবং দয়ার কারণে রোগীরা তাকে দিদি বলে ডাকত। কিন্তু হাসপাতালের ব্যবস্থা এবং কিছু কর্মীর কঠোর আচরণ প্রায়ই তার মনকে দুঃখিত করত, বিশেষ করে যখন কোনো পরিত্যক্ত রোগী আসত। একজন পরিত্যক্ত রোগী অর্থাৎ এমন একজন মানুষ যার এই দুনিয়ায় কেউ নেই, না কোনো নাম, না কোনো ঠিকানা, না কোনো আত্মীয়। এই ধরনের রোগীদের প্রায়ই হাসপাতালের এক কোণের বিছানায় ফেলে দেওয়া হতো, যেখানে তাদের বিশেষ কোনো যত্ন নেওয়া হতো না। এক মাস আগে এমনই একজন রোগী এসেছিল। পুলিশ তাকে একটি পার্কের বেঞ্চে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। একজন বৃদ্ধ, প্রায় সত্তর বছর বয়সী। তার পোশাক বেশ ভালো ছিল, কিন্তু তার অবস্থা খুবই খারাপ ছিল। তার কাছে এমন কিছুই ছিল না যা থেকে তার পরিচয় জানা যায়। ডাক্তাররা জানিয়েছিলেন যে তার ব্রেন হ্যামারেজ হয়েছে এবং তিনি গভীর কোমায় আছেন। তার বেঁচে থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাকে পরিত্যক্ত মনে করে ওয়ার্ডের সবচেয়ে শেষ বিছানা বেড নাম্বার চব্বিশে রাখা হয়েছিল। সবার জন্য তিনি ছিলেন শুধু বেড নাম্বার চব্বিশ, কিন্তু সুমাইয়ার জন্য তিনি ছিলেন একজন অসহায়, নিরুপায় মানুষ। তার সেই বৃদ্ধের কুঞ্চিত মুখে তিনি তার গ্রামে থাকা বাবার ছবি দেখতে পেয়েছিলেন। সেই দিন থেকে সুমাইয়া সেই পরিত্যক্ত রোগীর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার নাম কেউ জানত না, তাই সুমাইয়া মনে মনে তাকে বাবা বলে ডাকতে শুরু করেছিলেন। তিনি ডিউটি শেষ হওয়ার পরেও ঘন্টার পর ঘন্টা বাবার পাশে বসে থাকতেন। তিনি প্রতিদিন তার শরীর স্পঞ্জ করতেন, তার পোশাক বদলাতেন এবং সময় মতো তার নলের মাধ্যমে দেওয়া খাবারের খেয়াল রাখতেন। যখন অন্য কর্মীরা বলতেন, কেন সময় নষ্ট করছো সুমাইয়া, এর তো কেউ নেই, দু চার দিনের অতিথি চলে যাবে, তখন সুমাইয়া হেসে বলতেন, কেউ নেই বলেই তো আমরা আছি। নার্সের কাজ শুধু ওষুধ দেওয়া নয়, সেবা করাও। তিনি প্রায়ই বাবার সঙ্গে কথা বলতেন, যদিও তিনি কোমায় ছিলেন। তিনি তাকে গ্রামের গল্প শোনাতেন, মায়ের কথা বলতেন, এমনকি কখনো কখনো ভগবদ্গীতার শ্লোকও পড়ে শোনাতেন। তিনি ভাবতেন হয়তো তার কণ্ঠস্বর তার কাছে পৌঁছাচ্ছে। তিনি বাড়ি থেকে কখনো কখনো স্যুপ তৈরি করে আনতেন এবং ডাক্তারের অনুমতি নিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করতেন।
তিনি তার সামান্য বেতন থেকে টাকা বাঁচিয়ে বাবার জন্য একটি নতুন কম্বল এবং কিছু পরিষ্কার পোশাক কিনেছিলেন। পুরো এক মাস কেটে গেল, বাবার অবস্থার কোনো উন্নতি হয়নি। তিনি তখনও কোমায় ছিলেন। শ্বাস চলছিল, কিন্তু শরীর ছিল প্রাণহীন। হাসপাতালের বড় ডাক্তাররা এখন বলতে শুরু করেছিলেন যে এখন আর আশা ছেড়ে দেওয়া উচিত। কিন্তু সুমাইয়া আশা ছাড়েনি। তিনি তখনও একই নিষ্ঠার সঙ্গে তার সেবা করে যাচ্ছিলেন। এবং তারপর একদিন সেই ঘটনা ঘটল, যা একটি অলৌকিক ঘটনার থেকে কম ছিল না। সেদিন সকালে হাসপাতালের বাইরে একটা কালো রঙের চকচকে বেন্টলি গাড়ি এসে থামল। এমন গাড়ি সেই সরকারি হাসপাতালের প্রাঙ্গণে সম্ভবত প্রথমবার এসেছিল। গাড়ি থেকে একজন যুবক নামলেন, প্রায় তিরিশ বত্রিশ বছর বয়সী। তিনি একটি দামি ইটালিয়ান স্যুট পরেছিলেন এবং তার চোখে উদ্বেগ ও ঘাবড়ানো স্পষ্ট ছিল। তিনি ছিলেন রাজীব মেহরা, লন্ডনের একজন বড় ব্যবসায়ী, ভারতের শীর্ষ শিল্পপতিদের একজন। তিনি দৌড়ে হাসপাতাল রিসেপশনে পৌঁছালেন। তিনি তার ফোন থেকে একটি ছবি দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তি কি এখানে ভর্তি আছেন? এনার নাম শফিক মেহরা, এনারা গত এক মাস ধরে নিখোঁজ আছেন। রিসেপশনিস্ট ছবিটা দেখলেন এবং রেজিস্টারে নাম খুঁজতে লাগলেন। না স্যার, এই নামে কোনো রোগী এখানে নেই। রাজীবের মন ভেঙে পড়ল। গত এক মাস ধরে তিনি তার বাবাকে পাগলের মতো খুঁজে চলেছিলেন। শফিক মেহরা তার বাবা একজন স্বাভিমানী মানুষ। কয়েক বছর আগে ব্যবসার বিষয়ে বাবা ছেলের মধ্যে মনোমালিন্য হয়েছিল এবং রাজীব লন্ডনে চলে গিয়েছিলেন। কিন্তু তিনি তার বাবাকে খুব ভালোবাসতেন। যখন তিনি তার নিখোঁজ হওয়ার খবর পেলেন, তখন তিনি সব কিছু ছেড়ে ভারতে চলে এসেছিলেন। তিনি হতাশ হয়ে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। তখনই একজন ওয়ার্ড বয় ছবিটা দেখে বললেন, আরে সাহেব, এই মুখ তো চেনা চেনা লাগছে, এ তো আমাদের ওয়ার্ডের বেড নাম্বার চব্বিশের পরিত্যক্ত বাবা। পরিত্যক্ত? রাজীবের কানে এই শব্দটি বিষের মতো লাগল। আমার বাবা আর পরিত্যক্ত? তিনি রাগে অস্থিরতায় ওয়ার্ড বয়ের পিছনে ছুটলেন। যখন তিনি ওয়ার্ডের ভিতরে পৌঁছালেন, তখন দেখলেন শেষ বিছানায় তার বাবা শুয়ে আছেন, মেশিন ঘেরা। তার এই অবস্থা দেখে রাজীবের বুকটা মুখে চলে এলো। তার বাবা, যিনি সবসময় তার মর্যাদা এবং প্রভাবের জন্য পরিচিত ছিলেন, আজ এমন অবস্থায় পরিত্যক্তর মতো পড়ে আছেন। তিনি রাগে ডাক্তারদের ওপর চিৎকার করতে যাচ্ছিলেন, তখনই তার নজর পড়ল একজন নার্সের ওপর, যিনি খুব ভালোবাসা এবং আপনজনের মতো তার বাবার মুখ একটা ভেজা কাপড় দিয়ে মুছছিলেন। তিনি ধীরে ধীরে তার সঙ্গে কথা বলছিলেন, বাবা, আজ আপনাকে একদম ঠিক লাগছে। দেখুন, আমি আপনার জন্য এই তাজা ফুল রেখেছি, তাড়াতাড়ি চোখ খুলে ফেলুন না। এটি ছিল সুমাইয়া। তিনি রাজীবের আসার বিষয়ে পুরোপুরি অজানা ছিলেন। তিনি তার কাজে মগ্ন ছিলেন। রাজীব কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে তাকে দেখতে লাগলেন। তার মনের রাগ ধীরে ধীরে গলে যেতে লাগল। তখনই সেই ওয়ার্ডবয় রাজীবের কাছে এসে ধীরে বললেন, স্যার, যদি আজ আপনার বাবা জীবিত থাকেন তবে শুধু এই সুমাইয়া দিদির জন্য। যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল, তখনও তিনি একা একজন আপন মেয়ের মতো তার সেবা করেছেন। তিনি তাকে বাবা নাম দিয়েছেন।
রাজীবের চোখ ভিজে গেল। তিনি ধীরে ধীরে সুমাইয়ার কাছে গিয়ে দাঁড়ালেন।
সুমাইয়া কাউকে তার পিছনে দাঁড়িয়ে থাকতে অনুভব করলেন এবং ঘুরলেন। একজন অচেনা ধনী মানুষকে এত কাছে দেখে তিনি একটু ভয় পেলেন। জি, বলুন। রাজীব হাত জোড় করলেন। আমার নাম রাজীব মেহেরা, আর এই পরিত্যক্ত রোগী যাকে আপনি বাবা বলছেন, তিনি আমার বাবা শফিক মেহেরা। সুমাইয়ার চোখ বিস্ময় বড় হয়ে গেল। কি, আপনার বাবা? তাহলে আপনি এতদিন কোথায় ছিলেন? তার কণ্ঠে অভিযোগও রাগ ছিল। রাজীব চোখ নামিয়ে ফেললেন। আমি লন্ডনে ছিলাম। আজই আমি জানতে পেরেছি তিনি এখানে আছেন। আমি জানি আমার খুব বড় ভুল হয়েছে, কিন্তু আমি আপনার এই উপকারের ঋণ কিভাবে শোধ করব? আপনি আমার বাবার জন্য যা করেছেন। সুমাইয়া তাকে মাঝপথে থামিয়ে দিলেন। উপকার কিসের সাহেব? এটা তো আমার কর্তব্য ছিল। আমি কোনো বড় কাজ করিনি। রাজীবের মনে হল যেন এই সাধারণ নার্সের সামনে তার কোটি কোটি টাকার সাম্রাজ্য, তার সমস্ত সম্পদ, সবকিছু বামন হয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ তার ফোন থেকে দেশের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালে কথা বললেন এবং একটি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে বললেন। তারপর তিনি সুমাইয়ার দিকে ফিরলেন। সুমাইয়াজি, আমি আমার বাবাকে এখান থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু যাবার আগে আমি আপনার জন্য কিছু করতে চাই। তিনি তার চেকবুক বের করে একটি বড় অঙ্কের চেক কেটে সুমাইয়ার দিকে বাড়িয়ে দিলেন। এটি আমার তরফ থেকে একটি ছোট্ট উপহার। সুমাইয়া হাত পিছনে করলেন। মাফ করবেন সাহেব, আমি এটা নিতে পারবো না। আমি যা সেবা করেছি তা টাকার জন্য নয়। রাজীব জোর দিলেন, কিন্তু আমি আমার মনের শান্তির জন্য এটা করতে চাই। সুমাইয়া দৃঢ়ভাবে বললেন, যদি আপনি সত্যিই কিছু করতে চান তবে শুধু এই দোয়া করুন যেন বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমার জন্য এর থেকে বড় কোনো পুরস্কার নেই। পুরো হাসপাতাল প্রশাসন এবং বাকি স্টাফ এই দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছিল। যে পরিত্যক্ত রোগীকে তারা বোঝা মনে করছিল, তিনি যে দেশের এত বড় শিল্পপতি হবেন কেউ ভাবেনি। আর যে নার্সকে তারা পাগল মনে করত, তিনি আজ সেই কোটিপতির সামনে একজন দেবীর মতো দাঁড়িয়েছিলেন। রাজীব সুমাইয়ার এই নিঃস্বার্থতার সামনে নতজানু হয়ে গেলেন। তিনি কিছু ভাবলেন এবং তারপর এমন একটি সিদ্ধান্ত নিলেন যা সেখানে উপস্থিত প্রতিটি মানুষকে অবাক করে দিল। তিনি হাসপাতালের ডিনকে তার কাছে ডেকে বললেন, ডিন সাহেব, আমি আমার বাবা শ্রী শাফিক মেহরার নামে এই শহরে একটি সুপার স্পেশালিটি চ্যারিটেবল হাসপাতাল তৈরি করতে চাই, যেখানে প্রতিটি গরিব এবং পরিত্যক্ত রোগীর বিনামূল্যে চিকিৎসা হবে। এবং আমি চাই সেই হাসপাতালের প্রধান ট্রাস্টি এবং হেড অ্যাডমিনিস্ট্রেটর হবেন সুমাইয়াজি। এটি শুনে সুমাইয়ার পায়ের নিচের মাটি সরে গেল। আমি সাহেব, আমি তো একজন সাধারণ নার্স, আমার পক্ষে এত বড় দায়িত্ব কিভাবে সম্ভব হবে? রাজীব হাসলেন। সুমাইয়াজি, যে মানুষ কোনো সম্পর্ক ছাড়া, কোনো আশা ছাড়া কারো এতটা সেবা করতে পারে, তার থেকে বড় দায়িত্ব এই দুনিয়ায় কেউ সামলাতে পারে না। আপনার মানবিকতাই আপনার সবচেয়ে বড় যোগ্যতা।
আর হ্যাঁ, আপনার পরবর্তী পড়াশোনা, হাসপাতাল ম্যানেজমেন্টের কোর্স সব বিদেশে হবে। এর সমস্ত খরচ মেহেরা ফাউন্ডেশন বহন করবে। সুমাইয়ার বলার মতো কোনো শব্দ ছিল না, তার চোখ থেকে শুধু অশ্রু ঝরছিল। কয়েক মাস পরে শফিক মেহেরা পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। বাবা ছেলের মধ্যে দূরত্বও মিটে গেল। তারা সুমাইয়াকে নিজের মেয়ের মতো গ্রহণ করলেন এবং কয়েক বছর পরে শহরের মাঝখানে একটি অসাধারণ শফিক মেহরা চ্যারিটেবল হাসপাতাল দাঁড়িয়ে গেল, যার ডিরেক্টর ছিলেন সুমাইয়া। তিনি আজও ততটাই নরম এবং দয়ার সঙ্গে রোগীদের সেবা করেন, কিন্তু এখন তার কাঁধে হাজার হাজার বাবা এবং আম্মার দায়িত্ব। তাহলে বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে নিঃস্বার্থভাবে করা সেবা কখনো বৃথা যায় না। উপরওয়ালা আপনার ভালো কাজ দেখছেন এবং সঠিক সময় সঠিকভাবে তার ফল নিশ্চিতভাবে দেন। এতটাই দেন যে আপনি কল্পনাও করতে পারেন না। যদি সুমাইয়ার এই গল্প আপনার হৃদয়ে ও মানবতার একটি ছোট্ট আলো জ্বালিয়ে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান এবং এমন আরও গল্পের জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গাইস, আমাদের ভিডিও গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।